আমাদের ডিজিটাল লিটারেসি নিয়ে কাজ করাটা খুব জরুরি এবং এটা এতটাই জরুরি যে এখন যেমন বিভিন্ন মানে প্রত্যেকটা অনার্স লেভেলের স্টুডেন্টকে Bangladesh স্টাডিজ পড়তে হয়, ঠিক একই রকমভাবে আমার মনে হয় যে Bangladesh এর স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় লেভেলে একটা কোর্স থাকা উচিত, সেটা হচ্ছে digital literacy slash media literacy. এবং এইটা এতটাই জরুরি কারণ আমি এখন যখন আমেরিকার বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি, আমি তখন দেখতে পাচ্ছি যে এদের মানে প্রত্যেকটা স্টুডেন্ট, সে নার্সিংয়ে মেজর হোক, সে লয়ে মেজর হোক অথবা সে ইঞ্জিনিয়ারিংয়ে মেজর হোক, এদের প্রত্যেককেই অন্তত দুটো কোর্স করতে হচ্ছে।
রাইট।
একটা হচ্ছে হিউম্যান কমিউনিকেশনের উপরে, আর একটা হচ্ছে যে মিডিয়া লিটারেসির উপরে। কারণ হচ্ছে যে এই ভলেটাইল এনভায়রনমেন্টে আমাদের দেশের নাগরিক যদি মিডিয়ার সাথে, মিডিয়া কন্টেন্টের সাথে কনসিয়াসলি ডিল করতে না পারে, তার মানে হচ্ছে যে এইটা সমাজকে স্থবির করে দিবে, সমাজের মধ্যে ভাঙন ধরাবে, এটা ট্রমার তৈরি করবে মানুষের জীবনে, ইনসিকিউরিটি তৈরি করবে, অ্যাট the same time রাষ্ট্রীয় নিরাপত্তাও হুমকির মুখে রাখবে।